আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু হ্যান্ড শাওয়ার কালেকশন। দর্শক বন্ধুরা, যারা আপনাদের ওয়াশরুমের ভিতরে গরম ঠান্ডা পানি ব্যবহার করার জন্য হ্যান্ড শাওয়ার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু রয়েছে ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন প্রাইসের ভিতরে হ্যান্ড শাওয়ার কালেকশন। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে দেখাতে যাচ্ছি আপনাদেরকে অ্যাসেস কালারের যে হ্যান্ড শাওয়ারটি রয়েছে, এই হ্যান্ড শাওয়ারটি দেখুন কতটুকু লাক্সারিয়াস ডিজাইন। আমরা যদি আপনাদেরকে একটু প্রেশারটা কমিয়ে বাড়িয়ে দেখাই, এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন এই সুইচের মাধ্যমে প্রেশার কমাতে বাড়াতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটা ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ অ্যাসেস কালারটি ব্যবহার করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, উপরে যে পানি আসার যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ বড় সাইজের, যার ফলে কখনোই আয়রনে জাম হয়ে যাবে না। তো দর্শক বন্ধুরা, এই হ্যান্ড শাওয়ারটি প্রাইস রাখছি মাত্র আমরা পনেরোশো আশি টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আরও একটি হ্যান্ড শাওয়ার রয়েছে, এটিতে কিন্তু প্রেশার কমাতে বাড়াতে পারবেন এরকম সিস্টেম রয়েছে। এটি হোয়াইট কালারের ভিতরে অ্যাসেস কালার কম্বিনেশন করা। এটি ডিজাইনটি দেখুন কতটুকু লাক্সারিয়াস ট্রাপিজিয়াম ডিজাইনের মধ্যে। এই লিভারের সাহায্যে কিন্তু আপনারা প্রেশার কমাতে বাড়াতে পারবেন। এটা প্রাইস রাখছি আমরা পনেরোশো আশি টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি যারা কালো কালার চাচ্ছেন তারা কিন্তু কালো কালারের ভিতরে এই হ্যান্ড শাওয়ারটি দেখতে পারেন। এটিতে কিন্তু প্রেশার কমাতে বাড়াতে পারার জন্য একটি অপশন রয়েছে। এটি সম্পূর্ণ হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশন করা। এটিরও প্রাইস রাখছি পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আরও একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায়। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ফুল বডি কালো কালারের ভিতরে ডিজাইন একটি দেখতে পাচ্ছেন আপনারা। এটার ভিতরে কিন্তু ডিজাইনটি সুন্দর করা হয়েছে, অ্যাসেস কালারের বর্ডার সাহায্য এই ডিজাইনটি করা হয়েছে। এটার প্রাইস রাখছি আমরা পনেরোশো আশি। এর পাশাপাশি আরও একটি স্কোয়ার শেপের ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা, এই ডিজাইনটির প্রাইস রাখছি আমরা আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, এটি অ্যাসেস বডির ভিতরে, এটি স্কোয়ার শেপের। এবং দর্শক বন্ধুরা, এটার পেছন সাইডে কিন্তু আপনারা অন অফ সুইচটি পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আরও একটি মডেল রয়েছে, এটা কিন্তু ফোন মডেলের ভিতরে দর্শক বন্ধুরা, টেলিফোন মডেল। এটির প্রাইস রাখছি আমরা বারোশো টাকা। এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অন অফ সিস্টেম সহকারে। এবং পাশাপাশি রয়েছে কালো এবং গ্রে কালার কম্বিনেশন করা একটি হ্যান্ড শাওয়ার, এটিরও প্রাইস রাখছি আমরা পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে বড় সাইজের ভিতরে যে হ্যান্ড শাওয়ারটি দর্শক বন্ধুরা, ফুল বডি অ্যাসেসের এবং খুবই বড় সাইজের। এটা আপনারা হাতে নিয়ে যখন উপর থেকে ইউজ করবেন তখন কিন্তু আপনাদের পানিগুলো খুবই বেশি আসবে দর্শক বন্ধুরা, এবং কমফোর্টেবলভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি প্রাইস রাখছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু কালো কালারের ভিতরে কিন্তু আরও একটি মডেল পাচ্ছেন আপনারা, এটিরও প্রাইস রাখছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এটা কিন্তু দেখুন কতটুকু লাক্সারিয়াস ডিজাইন, এটা তো আপনার প্রেশার কমাতে বাড়াতে পারবেন, এরকম সুইচ কিন্তু দেওয়া আছে।
এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা একটু গোল্ডেন কালার চাচ্ছেন তারা কিন্তু এইগুলো দেখতে পারেন। এটা কিন্তু স্কোয়ার শেপের ভিতরে দর্শক বন্ধুরা হোয়াইট গোল্ডেন কম্বিনেশন করা। এটার ব্যাক সাইডটা একটু দেখা দিতে চাচ্ছে আপনাদেরকে। এটার ব্যাক সাইডে কিন্তু সেমই একই ডিজাইনগুলো করা হয়েছে, হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন। এগুলোর হাতলে যে সুইচটি দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন দর্শক বন্ধুরা। এটির প্রাইস রাখছি আমরা মাত্র আঠারোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি গোল্ডেন কালারের ফুল বডি গোল্ডেনের ভিতরে যে হ্যান্ড শাওয়ারটি দেখতে পাচ্ছেন বড় সাইজের, এটাতে কিন্তু প্রেশার বাড়াতে কমাতে পারার জন্য একটি অপশন রয়েছে। এটাতে কিন্তু বেশ বড় সাইজের দর্শক বন্ধুরা, পানিগুলো কিন্তু খুব স্মুথলি চলে আসবে। এটি প্রাইস রাখছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের হ্যান্ড শাওয়ারের কালেকশনগুলো। আপনারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা আমাদের যে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।